রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচার তো অনেক বানিয়েছি, কিন্তু সেই ট্রাডিশনাল স্বাদ কি পেয়েছি? কখনোই না। স্বাদ হয়েছে, বাট সেই ফ্লেভারটা কিন্তু আমরা পাইনি। সেই ফ্লেভারটা পেতে হলে, মা দাদিদের হাতের সেই স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই আচারটা রোদে দিতে হবে। আর রোদে দেওয়ার পরে আচারের যে ফ্লেভার আসে সেটা কখনোই ওই রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সেই আচারে কিন্তু কখনোই পাওয়া যায় না। আর এই আচারের প্রতিটা বাইটে বাইটে আপনি পাবেন সেই মা দাদিদের হাতের সেই ছোঁয়া। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আমাদের মা দাদিরা কিন্তু আচারে অনেক বেশি মশলা ব্যবহার করতো না। আমি ঠিক সেভাবেই করার চেষ্টা করেছি, যতটুকু প্রয়োজন, বাড়তি কোনো আমি মশলা এখানে ব্যবহার করিনি। তো চলেন আর দেরি না করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে যে পানিটা দেখছেন এটা হচ্ছে সিরকার পানি, আমি সমপরিমাণে মিশিয়ে নিয়েছি। তারপরে আমার যে 4.5 কেজি আম ছিল সেটাকে আমি ডুবিয়ে রেখেছি 2 ঘন্টা। 2 ঘন্টা ডুবিয়ে রাখার পরে এটাকে 3-4 বার করে আমি ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে নেওয়ার পরে দেখেন মানে আমটা একদম ঝকঝকে হয়ে গিয়েছে। আর এই আমটা যদি আমি সেইভাবে না ধুতাম তাহলে কিন্তু একটা কালচে ভাব থেকে যেত। এবার দেখতে পাচ্ছেন এখানে লাল সরিষা আমি নিয়েছি 1 কাপ পরিমাণ। 4.5 কেজির জন্য আমি 1 কাপ পরিমাণ এখানে সর্ষে নিয়েছি। এই সর্ষেটা আমি প্রায় আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার রিজনটা হচ্ছে এখানে যে একটা তেতো ভাব আছে সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আপনার হাতে যদি সময় থাকে তাহলে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপরে কচলে কচলে এটাকে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন যে এটার যে একটা তেতো ভাব সেটা একদম চলে যাবে। তো আমি এই সর্ষেটাকে ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। এবারে আমি একটা আচারের মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি আধা কাপ পরিমাণ ধনে নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ নিচ্ছি রেগুলার যে জিরা খাই সেই জিরা, আর 1 টেবিল চামচ পরিমাণ নিচ্ছি আমি এখানে মিষ্টি জিরা, পান দিয়ে যে জিরাটা খাওয়া হয় সেটা, আর 1 চা চামচ নিচ্ছি আমি এখানে মেথি। মেথির পরিমাণটা কিন্তু বেশি নেওয়া যাবে না। আমরা অনেকেই মনে করি মেথি বেশি দিলে মনে হয় ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে, কিন্তু এটা কিন্তু তেতো হয়ে যায়। তাই মেথিটা কিন্তু একদম পরিমাণ মতো দিতে হবে। এবারে আমি একটা গরম প্যানের মধ্যে এই মশলাগুলো খুব মুচমুচে করে ভেজে নেব। খেয়াল করতে হবে যেন মশলাটা পুড়ে না যায়, কিন্তু মুচমুচে হবে, একটা সুন্দর সুগন্ধ বের হবে। এবারে মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এবারে আমি যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম সেটার মধ্যে 2 কোয়া রসুন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে এটাকে আমি পাটায় বেটে নিচ্ছি। আর পাটায় বেটে নিচ্ছি আমি এটা সিরকা দিয়ে, এখানে কিন্তু আমি কোনো পানি মিশাইনি।
আর আগে যখন ট্র্যাডিশনাল ওয়েতে আচার তৈরি করা হতো তখন কিন্তু এভাবেই তৈরি করা হতো। এবারে আমি এখানে 1.5 কেজি পরিমাণ তেল দিয়ে দিয়েছি। যদি পরিমাণে লাগে তখন আমি আবার দিব। তারপরে আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম আর যে রসুনের যে কোয়া, সেই রসুনের কোয়া নিয়ে নিলাম আমি এখানে 1 কাপ পরিমাণ। তো এটাকে আমি একটু হালকা ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে দেখেন এই যে একটা ফেনা উপরে উঠে গিয়েছে। এবারে আমি কিছু আস্ত মশলা দিব। 1 টেবিল চামচ আমি এখানে দিয়ে দিয়েছি মিষ্টি জিরা, 1 চা চামচ সর্ষে আর 1 চা চামচ নিয়েছি আমি এখানে কালো জিরা। তো এটা নেওয়ার রিজনটা হচ্ছে, আগের দিনে যখন মা খালারা আচার তৈরি করতো তখন দেখা যেত যে এগুলার মধ্যে কিন্তু এই আস্ত যে মশলাগুলো সেগুলো দেখা যেত। তো আমিও সেটাই করেছি। এটার সাথে আমি রসুনের সাথে এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, এতে করে একটা ফ্লেভার আসবে যে পুরো ঘরময় ফ্লেভারটা হয়ে যাবে। আর আপনি যখন আচারটা খেতে যাবেন, যখন বাইটে বাইটে পড়বে তখন কি এক টেস্ট সেটা আপনি তখনই বুঝতে পারবেন। আর আধা কাপ পরিমাণ আমি আস্ত যে শুকনা মরিচ সেটা দিয়ে দিচ্ছি। সবগুলো মিশিয়ে আমি একটু করে ভেজে নিচ্ছি। তো এই যে আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর শুকনো মরিচের মধ্যে আমি পুরো মানে যতটুকু নিয়েছি তার মধ্যে অর্ধেকের বোটা ফেলে দিয়েছি, অর্ধেকের বোটা ফেলে দেইনি। আপনারা চাইলে পুরোটার বোটাটা ফেলে দিতে পারেন। আর আমি এখানে 2 কাপ পরিমাণ সিরকা দিয়ে দিলাম। সিরকা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব, আমি 1.5 কাপ পরিমাণ এখানে গুড় নিয়েছি। আমি কিন্তু এখানে গুড় দিয়ে আজকে আচারটা তৈরি করছি। এখন কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই চিনি দিয়ে আচার তৈরি করি, এতেও কিন্তু টেস্টের একটা মানে অনেকটা পার্থক্য চলে আসে। তো এবারে সব মিলিয়ে আমি একটু নাড়াচাড়া করছি যতক্ষণ না গুড়টা গলে যায়। এরপরে আমি দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া পরিমাণ মতো। আমি কিন্তু এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। এরপরে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো যখন একটু কষে আসবে আমি একটু নাড়াচাড়া করব, তখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিকন করে কুচিয়ে রাখা আদা। তো আদাটা আমি দিয়ে দিলাম। আর এবারে আমি একটু নাড়াচাড়া করব। আর এই যে আমি বোটা সহ কিছু মরিচ, শুকনো মরিচ এখানে রেখে দিয়েছিলাম যেন ঝালটার একটা ব্যালেন্স হয়। এবারে আমটা যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন আমি বেটে রাখা যে সর্ষেটা সেটা দিয়ে দিব। আমরা এখন যেটা করি যে তেলের সাথে আমরা যে সর্ষেটা সেটা কষিয়ে ফেলি, এতে করে যেটা হয় ফ্লেভারটা নষ্ট হয়ে যায় আর একটা তেতো ভাব বের হয়ে আসে। তো আমি এখন সর্ষেটা মিশিয়ে দেওয়ার পরে আমটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি কিন্তু এটা হাই হিটে মানে আমি আচারটা তৈরি করছি। এরপরে দিয়ে দিব হলো লবণ পরিমাণ মতো। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এটাকে জাল করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমের পানিটা শুকিয়ে আসে। আমের পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে আসে।
তা হালকা হাতে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। আর আমার যে আমটা নিয়েছি সেটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা যদি এরকম আস্ত আস্ত রাখতে চান তাহলে এটাই ঠিক আছে, আর যদি আপনারা মনে করেন একটু ভাঙা ভাঙা করবেন তাহলে কিন্তু একটু হাতলটা দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে পারেন। তো এই যে আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি আর তেলটাও উপরে চলে এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি, আমি যে আচারের মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি আধা ভাঙা করে নিয়েছি। নেয়ার পরে আমি এটা চুলা বন্ধ করার পরে আমি কিন্তু এই মশলাটা দিয়ে দিলাম। আর এটারও একটা রিজন হচ্ছে যেটা, আমি চুলাটা জ্বালানো অবস্থায় যদি আমি এই মশলাটা দিতাম তাহলে কিন্তু এর ফ্লেভারটা এতটা স্ট্রং হতো না। আমি যখন চুলাটা বন্ধ করেছি, চুলাটা বন্ধ করার পরে আমি কিন্তু সেই মশলাটা এখানে অ্যাড করে নাড়াচাড়া করে দিচ্ছি। অপেক্ষা করব আচারটা ঠান্ডা হওয়ার জন্য। তো এই সুযোগে আমি কিন্তু বয়মটাও রেডি করে নিয়েছি। খালি আচার বানালেই হবে না, আপনাকে বয়মটাও রেডি করে নিতে হবে। আমি কিন্তু এই বয়মটাকে ধুয়ে মেজে নেওয়ার পরে এটাকে আমি গরম পানির ভিতরে এটাকে ডুবিয়ে রেখেছিলাম, তারপরে খুব শুকনো করে মুছে নিয়েছি। এর কারণটা হচ্ছে এর মধ্যে থেকে যে ব্যাকটেরিয়া সেটা যেন নষ্ট হয়ে যায়। ব্যাস, এবার আমি মনের মাধুরী মিশিয়ে এই বয়মের মধ্যে আচারগুলো ঢেলে নিচ্ছি। আর কালারটা দেখতেই পাচ্ছেন। আর এই যে আমি বয়মের মধ্যে ভরে নিচ্ছি, ভরে নেওয়ার পরে আমি কিন্তু এটাকে রোদে দিব, একদম টানা রোদে আমি পুরো 2 দিন এটাকে আমি শুকিয়ে নেওয়ার পরে তৈরি হয়ে যাবে আমার সেই মা দাদিদের হাতের ট্র্যাডিশনাল রোদে শুকানো আমের আচার। আর এই যে দুদিন রোদে দেওয়ার পরে আমার আচারের লুকটা ঠিক এরকম এসেছে। আর ফ্লেভারের কথা সেটা কি আর বলবো, আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। আর অবশ্যই এই ট্র্যাডিশনাল আচারটা আপনারা একটু ট্রাই করবেন, কারণ আমরা অনেক তো রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আচার খেলাম, এবার একটু এই আচারটা খেয়ে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।